হচ্ছে কুমিল্লার বুড়িচংয়ের বুরবুড়িয়া এলাকায় বাঁধের একটি অংশ থেকে পানি গড়িয়ে পড়ছিল। এর মাঝে বাঁধটি ভেঙে লোকালয়ে পানি ঢুকছে। আর সারাদিন আপনারা দেখেছেন যে নদী থেকে নদীর পানি এবং বাঁধ একেবারে ছুঁই ছুঁই ছিল, কিন্তু কিছুক্ষণ আগে এই বাঁধটি ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করা শুরু করেছে। এই মুহূর্তে এর আগেও সন্ধ্যা নাগাদ প্রশাসন থেকে বারবার এখান থেকে সরে যেতে বলা হয়েছিল, কারণ ঝুঁকিপূর্ণ ছিল। কারণ যে পরিমাণ পানি দেখা যাচ্ছে নদীতে, সেই পরিমাণ পানির কে কেন্দ্র করে কোনো রকমের নিয়ন্ত্রণ ছিল না কারো হাতে। তো এই মুহূর্তে এই বাঁধটি ভেঙে যাওয়ার কারণে আতঙ্কিত হয়ে আছেন এখানকার মানুষজন এবং এই বুড়িচংয়ের এই এলাকাগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং এখানকার মানুষজন এখনও রয়েছেন, তারা বাঁধ নির্মাণের চেষ্টা করছেন। অন্যান্য দিকেও বাঁধ একটু ঝুঁকিপূর্ণ, যেখানটিতে রয়েছে বাবুবাজার, ঝুঁকিপূর্ণ রয়েছে আমতলী, এছাড়াও আপনারা জানেন কাঠালিয়া। এবং আপনাদেরকে আরেকটু বলি যে কুমিল্লার তিতাসের একটি অংশে কিন্তু ইতিমধ্যে বাঁধের উপর দিয়ে পানি যাওয়া শুরু করছে, যদিও সেখানে বাঁধ ভাঙেনি। তবে এটা আপনারা নিশ্চিত থাকেন যে কুমিল্লা শহর ঘেঁষে যে বাঁধটি রয়েছে সে বাঁধ আসলে ভাঙার মতো পরিস্থিতি এখনও হয়নি, কারণ বাঁধটি অনেক শক্ত রয়েছে এবং এখানটিতে পানি কিছুটা নিচে, এই জায়গাটা একটু উঁচু জায়গায় অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে গোমতী নদীর এই গোমতীর ভিতরেই কিছু ঘরবাড়ি ছিল, সেখানে ভবনের উপরে আজকে অবস্থান নিয়েছিলেন কিছু মানুষ। তাদেরকে সন্ধ্যা নাগাদ সেনাবাহিনী গিয়ে সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছে এবং এখনও পর্যন্ত লোকালয়ে পানি ঢুকছে। কুমিল্লায় এ পর্যন্ত কোনো নিহতের খবর পাওয়া না গেলেও সারা দেশে আটজন, বন্যার কারণে আটজন নিহত হয়েছে এমন খবর আমাদের কাছে রয়েছে। আকাশ টিভির সাথেই থাকুন এবং আমাদের এই নিউজটি সবার মাঝে পৌঁছে দিন। যারা এখনও নদী আশেপাশের এলাকার মানুষ বাড়িতে অবস্থান করছেন, তাদেরকে সতর্ক করুন, তারা যাতে নিরাপদ আশ্রয়ে চলে যায়, কারণ নদী কখন কোন দিকে যায় বলা যায়।